হ্যাঁ, যারা আইলি সেরকম ওরে সেরকম দিয়ে ফাইন যায়। টানি উঠে যেতে মনে না রিক্সা। হ্যাঁ, আরে রিক্সা টানি উঠে যেতে না না, একদম ঠিক আছে, একবারে এই নিয়মে চলো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার এবং কটূক্তি, কুরুচিপূর্ণ স্লোগানের বিরুদ্ধে ফটিকছড়ি উপজেলার ভূজপুর থানাধীন ছয়টি ইউনিয়নের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়। ভূজপুর থানা যুবদলের আহ্বায়ক নুরুল আমিন আজাদের সভাপতিত্বে সদস্য সচিব শহীদুল ইসলাম শহীদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব জহির আজম চৌধুরী।
আহত হয়ে হত্যা হয়েছে, এই দেশের জন্য নিহত হয়েছে, রক্ত দিয়েছে। প্রয়োজনে আমরা জাতীয়তাবাদী শক্তি একসাথে মিলে জনগণকে নিয়ে আপনাদের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র প্রতিহত করবো ইনশাআল্লাহ। সকল ষড়যন্ত্র আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। পরিশেষে আমি আমার সতর্ক করে বলছি, আমাদের নেতৃবৃন্দ সকলকে আমি না চোখ কান খোলা রেখে চলাফেরা করবেন। এই দেশে এরা মনে করতে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য জনাব শওকতুল্লাহ চৌধুরী।
আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। কেন এই প্রতিবাদ সভা আপনারা জানেন? আজকে জিয়া পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। আমরা জিয়া পরিবারের একটা একটা কর্মী বেঁচে থাকতে আমরা এই ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দিব না। আমরা সবাই প্রস্তুত আছি এই ষড়যন্ত্রের দাঁত ভাঙতে জবাব দিতে। আপনারা অতীতেও দেখেছেন, আজকে নয় মাস আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলে গেছেন, সামনে যেই নির্বাচন আসবে এই নির্বাচন আমাদের জন্য অত্যন্ত কঠিন হবে। কারণ ষড়যন্ত্রকারীরা বসে নাই, তারা ষড়যন্ত্রে ব্যস্ত আছে। আজকে সেই তারেক রহমান গত তিন দিন আগে একই কথা বললেন যে আমি যে কথা নয় মাস আগে বলেছিলাম, আপনারা এই অদৃশ্য দেওয়াল এখন দেখছেন। এই অদৃশ্য দেওয়াল এখন স্পষ্ট হচ্ছে।
এ সময় আরও বক্তব্য রাখেন বাগানবাজার ইউনিয়ন বিএনপি সভাপতি জনাব একরামুল হক বাবুল, দুই নং দাঁতমারা ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব বোরহানুদ্দিন মেম্বার সাহেব, ভূজপুর ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল ইসলাম তালুকদার, নারায়ণহাট ইউনিয়ন বিএনপির সভাপতি নজরুল ইসলাম, সুয়াবিল ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব ইয়াকুব শহীদ, ফটিকছড়ি উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক জনাব শফিউল আলম শফি, এক নং বাগানবাজার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল কাশেম মেম্বার, দুই নং দাঁতমারা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শফিউল আজম চৌধুরী, তিন নং নারায়ণহাট ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কামাল শিকদার, সুয়াবিল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রাশেদুল আলম রাসু, চট্টগ্রাম উত্তর জেলা সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক এম এ হালিম, নুরুল আলম মেম্বার, নাসির শিকদার, মাওলানা নুরু, এম মোর্শেদ হাজারি, মাহমুদুল হাসান দিলু, ইঞ্জিনিয়ার বেলাল উদ্দিন মুন্না, জামাল উদ্দিন, জাসাস সভাপতি হেলাল উদ্দিন, মোহাম্মদ জাকির হোসেন, যুবনেতা নাসির উদ্দিন, আব্দুল হক, মোহাম্মদ মাহফুজ, নাসির উদ্দিন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে
উক্ত মিছিলটি নারায়ণহাট চৌরাস্তার মাতা যাত্রী ছাউনির সামনে থেকে নারায়ণহাট বাজারের বিশেষ পথ প্রদক্ষিণ করে মিছিলটি উক্ত যাত্রী ছাউনির সামনে এসে উক্ত বিক্ষোভ মিছিলটি সমাপ্ত ঘোষণা করা হয়।